হচ্ছে চন্দ্রযন্ত্র। এখন বলুন তো, রাহু, শনি, চন্দ্র কোনটা খারাপ থাকলে সবথেকে মানুষের জীবনে দুর্ভোগ নেমে আসে? এটা জানেন না। রাহু শনি অবশ্যই আছে, কিন্তু চন্দ্র চন্দ্র যদি কারুর ছকে অনিষ্ট ঘরে বসে থাকে, খারাপ ঘরে বসে থাকে এবং গ্রহজনিত কারণে বিভিন্ন গ্রহ নিবারণেতে নবগ্রহের যন্ত্র যেমন দিচ্ছি, এটাও হচ্ছে চন্দ্রের যন্ত্র দিচ্ছি। এবারে সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি যতগুলো গ্রহ আছে আমাদের, যদি অনিষ্ট রাশিতে পড়ে থাকে, তার মধ্যে গোচরে অবস্থান করে, তারা কি করবেন? শুক্লপক্ষের রবিবার সূর্যযন্ত্রকে, শুক্লপক্ষের সোমবার চন্দ্রযন্ত্রকে অবশ্যই ধারণ করতে হবে। এবার কি করতে হবে, এইটা আমি সাদা কাগজে লাল ডট দিয়ে আমি লিখেছি। এবার আপনারা কি করবেন, ভোজ্যপত্র কিনবেন, যেন ভোজ্যপত্রটা এরকমই থাকে, হালকা হাতে লিখবেন, নাহলে ওটা খুবই অন্য ধরনের কাগজ হয়, দশকর্মার দোকানে পাবেন। ভোজ্যপত্রে আপনারা অষ্টগন্ধ গঙ্গা জল দিয়ে মানে একটু ভালো করে গুলে নেবেন, যাতে লেখার মতন হয়, সেইভাবে গুলে নিয়ে ডালিম কাঠির দ্বারা আপনারা এই যন্ত্রটা হাত দিয়েই আঁকবেন, কোনো স্কেল ব্যবহার করতে হবে না। এইভাবে এইটা আঁকবেন। আঁকার পরে এই চন্দ্র যন্ত্র অত্যন্ত পাওয়ারফুল। চন্দ্র যদি খারাপ থাকে, মানুষের মেন্টালিটি ঠিক থাকে না, মানসিক দিক ঠিক থাকে না, মন চঞ্চল থাকে, মন প্রচণ্ড পরিমাণে মানে এদিক ওদিক ঘোরে। এই জন্য চন্দ্র হচ্ছে অত্যন্ত পাওয়ারফুল ব্যাপার একটা জিনিস, যেটা নাকি রাহু শনির থেকেও কিন্তু চন্দ্র খুবই ভালো হওয়া মানুষের পক্ষে দরকার। এই চন্দ্র যন্ত্রটাকে আপনারা আঁকবেন। চন্দ্র চন্দ্র যন্ত্রটাকে এঁকে আপনারা কি করবেন, এখন বলা হচ্ছে যে রূপোর তাবিজ বা তামার তাবিজ। এবার শুনুন, চন্দ্র যন্ত্রটা তামার তাবিজ না করে যদি না পান তো অবশ্যই করতে হবে। চন্দ্র যন্ত্রটাকে যদি এটাকে তো ইয়ে করে দিতে হবে, তাই জন্য রূপোর তাবিজ আপনি যদি না, যারা পারবেন তারা করবেন। আর যারা দস্তা, যেটা রূপোর মতন দেখতে হয়, দস্তা, দস্তার একটা তাবিজ আপনারা ধীরে স্থির করে জোগাড় করুন। জোগাড় করবেন একটু বড় দেখে, একটা ছোট্ট ভোজ্যপত্রের মধ্যে এটা আপনারা আঁকবেন, ওপরে এরম চন্দ্র যন্ত্র লিখবেন, আর সাত দুই নয় সাত দুই নয় আট ছয় চার তিন দশ পাঁচ এইভাবে এটা লিখবেন। আর ইংরাজিতে যারা লিখবেন seven two nine eight six four three ten five এই যন্ত্রটাকে লিখবেন। আঁকার পরে এবারে কি করবেন, ওই যন্ত্রটাকে আপনি একটা তাবিজটার মধ্যে ভরবেন। এবারে ওইটা ভরে লাল কাঠ দিয়ে ভরবেন, এটা লাল লাল কাঠ দিয়ে এটাকে ভরে হচ্ছে মহিলারা গলায় আর পুরুষরা হাতে ধারণ করবেন লাল কাঠ দিয়ে। আর সোমবার দিন দেখে, শুক্লপক্ষ সোমবার যেদিন পড়বে সেই দিন দেখে অবশ্যই করবেন। একটু দেরি হোক কিন্তু দিনটা থেকে করলে খুব ভালো হবে। যেদিন থেকে করছেন পঁয়তাল্লিশ দিন এইভাবে কিন্তু এভাবে যাবে, পঁয়তাল্লিশ দিন এভাবে কাটবে। ছেচল্লিশ দিনের মাথায় কি করবেন, আর পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনি যতবার পারবেন এই যন্ত্রটা আর একটা জায়গায় লিখে রাখবেন। আপনি নিজে নিজে ওই একটা খাতার মধ্যে, এরকম খাতার মধ্যে আপনি কিন্তু আঁকতে পারেন বা লিখতে পারেন, তাহলে অত্যন্ত শুভ ফল পাবেন। এরমভাবে চন্দ্রযন্ত্র বললে আপনি এরকম খাতায় ছোটো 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 করে আপনি যতবার পারবেন এক এক দিনে লিখবেন, এরকমভাবে লিখবেন। লেখার পরে এবারে কি করবেন, ওটা তো গলায় ধারণ করেছেন, এবার কি করবেন, এইটাকে ওই ছেচল্লিশ দিনের মাথায়, সেটা যেদিনই পড়ুক, ফর্টি সিক্স ডেজ মাথায়, মানে ছেচল্লিশ দিনের মাথায় আটা মাখবেন। যেগুলো সব যন্ত্রতে আছে সেরকমই হবে, আটা মাখবেন বেশি করে। আটা মেখে ওটার মধ্যে আপনি পুরো তাবিজটাকে ভরে দেবেন। ভরে দিয়ে সবসময় বলেছি নদী এরকম গঙ্গা এরকম জায়গায় যদি আপনি অনেক দূরে এটা ছুঁড়ে দিন, এই যন্ত্রটা ভাসতে ভাসতে কোনো মাছ কোনো মাছ যখন এটা খেয়ে নিতে পারে, হ্যাঁ আটা তো খেয়ে নিতেই পারে, এবার যখন খেয়ে নেবে, এবার আপনি জেনে নেবেন যে আপনার চন্দ্র সেদিন থেকে যদি খেয়ে নেয় ভালো হয়ে যাবে। আর আপনি তো জানতে পারছেন না খেয়ে নিচ্ছে কি খেয়ে নিচ্ছে না, আপনার চন্দ্রের পজিশন পুরো আপনার ছকে ঘুরে যাবে, আপনার হাতে ঘুরে যাবে। সুতরাং চন্দ্রকে যেমন আমরা মুক্ত দিয়ে চন্দ্রকে পাওয়ারফুল করি, তার বদলে এই যন্ত্র দিয়ে বেশি পাওয়ারফুল হবে। আর যদি আপনি মুক্ত ব্যবহার করেন, এটা বর্ষাই মুক্ত, বর্ষাই মুক্ত বিভিন্ন ধরনের মুক্ত আছে, সেই মুক্ত কেনা ক্ষমতা সব লোকের নেই। সুতরাং এই যন্ত্র দ্বারা অত্যন্ত পাওয়ারফুল কাজ মানুষ এমনিতেই করে ফেলছে এবং করে ফেলবে। আপনি যদি ইচ্ছা হয় অবশ্যই এই যন্ত্র আপনি ব্যবহার করতে পারেন, যেই কারণ যেভাবে বলে দিলাম ঠিক সেইভাবে অবশ্যই করবেন আশা করি।